তাদেরকে নৃত্য করতে হবে।
ওগো প্রাণনাথ, এইভাবে তুমি কোনোদিনও নৃত্য করিনি গো।
তুমি সত্যি বলেছিলে, আজকে দেবসভায় আমাদের এই অমঙ্গল।
কিন্তু প্রাণনাথ, তুমি অমন করে ভেঙে পড়ো না গো।
হ্যাঁ না
যতই দুঃখ কষ্ট হোক না কেন, এই অমরাবতীতে নৃত্য করে দেবরাজের মনকে আমরা সন্তুষ্ট করে তুলবো গো।
জানো আমি জানি তুমি পারবে, তুমি পারবে।
বেশ প্রাণনাথ, তুমি সুন্দর করে মৃদাঙ্গে তাল দাও, আমি তাতে তাতে করে নৃত্য করব।
বেশ।
প্রণাম হই দেবরাজ, প্রণাম হই সকলে দেবগণ, প্রণাম হই মা, প্রণাম হই সকলে দেবগণ। তোমরা দুই হাত তুলে করো আশীর্বাদ, নৃত্য করে তোমাদের মনকে আমি সন্তুষ্ট করতে পারি। হে মহাদেব, তুমি একটিবার করুণা করো প্রভু। আরিনপুরীর রুনো ঝুনো করে গেল সারা রে, নপুরীর রুনো ঝুনো করে গেল সারা রে। আর করে গেল সারা রে, করে গেল সারা রে। আর করে গেল সারা রে, করে গেল সারা রে। আর নপুরীর রুনো ঝুনো করে গেল সারা রে, নপুরীর রুনো ঝুনো করে গেল সারা রে।
অপমান অপমান অপমান, এই দেব সবাই দেবগণের মাঝে তোমরা করেছ অপমান। না না অনিরুদ্ধ উষা, তোমাদেরই ক্ষমা হবে না, তোমাদের আমি করিব অভি
দাঁড়াও ইন্দ্রদেব, ইন্দ্রদেব
প্রণাম দেবাদিদেব।
তারা এই মাত্র নৃত্য পরিদর্শন করে গেছে, তারা ক্লান্ত হয়ে পড়েছে, তাই এবারের মতো তাদেরকে ক্ষমা করে দেয়।
বেশ দেবাদিদেব, তোমার কথা মতো এবারের মতো তাদেরকে ক্ষমা করে দিলাম। আর বারের মতো যদি হয় তাল ভঙ্গ, হইবে না ক্ষমা। বলি অনিরুদ্ধ উষা।
দেবাদি দেবেরই কথা মতো তোমাদেরকে করিলাম ক্ষমা। পুনরায় তোমাদেরকে নৃত্য করতে হবে।
বেশ দেবরাজ,
এই দেবতা সমাজে এবার যদি তোমাদের তাল ভঙ্গ হয় তাহলে তোমাদের কিন্তু ক্ষমা হবে না।
বেশ দেবরাজ, প্রণাম হয় সকলে দেবগণ, প্রণাম হয় সকলে দেবগণ।
সুন্দর করে মৃদাঙ্গে তাল দিয়ে নৃত্য শুরু করো।
ও তোমরা দেখো গো আসিয়া, আবার উষারানী নৃত্য করে, ওই না থমকিয়াই থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া।
বাহ বাহ সাধনী বাহ।
আবার উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, উষারানী আর উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো
অপমান অনিরুদ্ধ উষা, এই দেবতা সমাজে করেছ তোমরা আমায় অপমান। না, এবার তোমাদের আর ক্ষমা হবে না। এবার আমি তোমাদের করিব অভি প্রণাম তব চরণে ব্রহ্মদেব।
ওরা কিছুক্ষণ আগে নৃত্য করে গেছে, তাই তারা নৃত্য করতে তারা ভুল করেছে। এবারকার মতো তাদেরকে ক্ষমা করে দাও।
বেশ ব্রহ্মদেব, তোমার কথা মতো এবারের মতো তাদেরকে ক্ষমা করে দিলাম। শুনে রেখো অনিরুদ্ধ উষা, দেবাধিদেব মহাদেব ব্রহ্মদেবের আজ অনুরোধে তোমাদের হইল ক্ষমা।
দেবরাজ,
এবার শেষবারের মতো তোমাদেরকে নৃত্য করতে হবে। এবার যদি তুমি আমাদেরই সকলের মনকে জয় করতে না পারো তাহলে তোমাদের কিন্তু আর ক্ষমা হবে না।
বেশ দেবরাজ, ওগো প্রাণনাথ,
ওগো প্রিয়,
নৃত্য আরম্ভ করো।
আমি বুঝতে পারি না প্রিয়, আমার বারবার সে কেন তালভঙ্গ হয় এসে।
আমিও কিছু বুঝতে পারছি না গো, আমি যে কিছু বুঝতে পারি না গো।
বেশ প্রিয়, তুমি আবার সুন্দর করে নৃত্য করো।
তুমি সুন্দর করে মৃদাঙ্গে তাল দাও। ওই আরে না জানি কে মনে হবে আমার সুরতা, আজি দেবীর শোভাতে আমায় গাইতে হবে গান, আজি দেবীর শোভাতে আমায় গাইতে হবে গান।
সাধু সাধু, অপূর্ব সুন্দর নাচো।
নাচো নাচো উষা ধ্বনি, নাচো
সাধু
আর না জানি কেমন হবে, না জানি কেমন হবে আমার সুরতা, আজি দেবীর শোভাতে আমায় গাইতে হবে গান, আজি দেবীর শোভাতে আমায় গাইতে হবে।
সাধু সাধু
ও উষা ধ্বনি, নাচো নাচো উষা ধ্বনি।
আর সারে গামা পাথা নিশা নিশা গামা গামে পাদে, আর সারে গামা পাথা নিশা, সারে গামা পাথা নিশা নিশা গামা গামে পাদে, আজি দেবীর শোভাতে আমার গাইতে হবে গান, আজি দেবীর শোভাতে আমার গাইতে হবে।
সাধু সাধু সাধু।
দেখি
না না, এ কি অপমান, অপমান,
ওকে অনিরুদ্ধ উষা,
অপমান। ব্রহ্মদেব, আমরা ইন্দ্রদেব সমাজে চলোই, চলো চলো সব দেবগণ চলো, আসো, এই অপমান আর সহ্য না, চলো।
না,
অনিরুদ্ধ উষা, এই দেবতা সমাজে তোমরা আমায় করেছ অপমান। এই দেবসভা হইতে ব্রহ্মদেব, বিষ্ণুদেব, দেবাদিদেব মহাদেব দেব সিংহাসনে চলে গেছে, তোমাদের আর ক্ষমা হবে না। যাও যাও নিরুদ্ধ উষা, আমি তোমাদের অভিসম্পাত করলাম। আজ হইতে স্বর্গ হইতে হইবে তোমাদের নরকে বাস।
দেবরাজ, এ কি অভিশাপ করলে দেবরাজ?
দেবরাজ,
এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও দেবরাজ, ফিরিয়ে নাও। আমরা না জেনে না বুঝে ভুল করে ফেলেছি।
উষাধ্বনি, তোমরা ভুল না, মহাভুল করেছ। এই ইন্দ্র সবাই তেত্রিশ কোটি দেবগণের মাঝে করেছ আমায় অপমান। আমি তোমাদেরই করেছি অভিসম্পাত, তোমাদের নরকে হবে বা।
দেবরাজ ফিরিয়ে নেন, দেবরাজ ফিরিয়ে নেন।
দেবরাজ গো, ইয়ারে ক্ষমা করো ও সন্তানের দেব।
না, হবে না তোমাদের ক্ষমা, হইবে না। আজ হইতে তোমাদের হবে নরকে বাস।
আরে শোনো দেবরাজ,
ক্ষমা করো দেবরাজ,
ধরি দুই চরণ দেব,
এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও দেবরাজ। আজ বিনা দোষে অপরাধ করলে।
আরে হাত ধরে পায়ে পড়ে, আরে বীর আমার দেব,
না না উষাধ্বনি না, তোমাদের ক্ষমা হবে না। আমি যে তোমাদের অভিসম্পাত করেছি।
আরে পর্দ ধামের ভীষণ জ্বালা, আরে সহিব কেমন দেব,
সত্যি
দেবরাজ,
ওই গর্ভের যন্ত্রণা আমরা কিভাবে সহ্য করবো বলো?
অনিরুদ্ধ,
দেবরাজ,
তোমাদের এই সামান্য ভুলেরই কারণে আজ সত্যি তোমাদেরকে আমি অভিসম্পাত করে
দেবরাজ,
যা দুঃখ পাই, সত্যি এই বেদনা ভোলার মতো বেদনা নয়।
ওগো প্রাণনাথ, যখনই দেবরাজ আজ আমাদেরকে অভিশাপ করেছি, এই অভিশপ্ত জীবনে নয় আমরা আর থাকবো না গো।
বেশি
যেদিকে দুই নয়ন যাবে সেদিকে আমরা চলে যাব।
সেদিকে আমরা ছুটে যাবো, চলো।
দাঁড়াও অনিরুদ্ধ, উষা, কোথায় চলিতেছ তোমরা?
মা,
বলো উষা।
আমি বুঝতে পেরেছি মা, সকলেই হচ্ছে তোমারই ছলনা। আচ্ছা, নৃত্যের তালে বারবার বেঘরে ঘটছে সে, তার দায় হচ্ছে তুমি মা।
হ্যাঁ, তার দায় আমি রয়েছি উষা। তোমাদেরকে স্বর্গ পরিত্যাগ করিয়া নয়ে যাব মর্তের মাটিতে কেন জানো?
কেন মা?
শুধুমাত্র আমার পুজোর প্রচারের জন্য।
মা গো, আমরা তো তোমার সাথে চলে যাব মা। শেষ প্রণাম এখানে একটিবারে জানাতে দাও তার চরণে।
বেশ, তাই জানাও তুমি উষা।
দেবরাজ, আমরা তো চলে যাব, যাওয়ার পূর্বে দুই হাত তুলে কোনো আশীর্বাদ। আর তোমায় একটি কথা আমি বলে যাই দেবরাজ,
এমন কি কথা বলে যাবে?
যতদিন আমি ইন্দ্রসভায় ফিরে আসবো না আমরা, ততদিন ইন্দ্রসভা হয়ে থাকবে অন্ধকার, হবে না কোনো নৃত্য।
না উষাধ্বনি, আজ তুমি অভিশাপের বিনিময়ে আমাকে অভিশাপ দিয়ে গেলে।
দেবরাজ, দেবরাজ, আমাদেরকে হাসি মুখে বিদায় করো দেবরাজ,
সত্যি উষাধ্বনি, সত্যি তোমরা ছিলে এই ইন্দ্র সভারই পর।
বিদায় করো দেবরাজ,
সত্যি আজ তোমাদের যাওয়ার পরে মনে হয় আমার ইন্দ্রসভা অন্ধকার হয়ে থাকবে।
বিদায় দেবরাজ,
তোমাদেরকে বিদায় দিতে গিয়ে আমার হৃদয় খানি ফেটে যায়।
দেবরাজ, বিদায় করো দেবরাজ, প্রণামি জানাই দেবরাজ, বিদায় করো দেবরাজ, প্রণাম জানাই দেব তোমায় ছেড়ে যাব আমরা চলে, তোমায় ছেড়ে যাব আমরা চলে, জন্মের মতো চলে যায়, বিদায় প্রণাম দেবরা, বিদায় দিলাম দেবরা, প্রণাম জানাই দেবরা।
দুষ্টু দুর্বাচারী গাম্ভীর চাঁদ সৌদাগর নয় এসেছি আমি অনিরুদ্ধ উষাহরণ করিয়া স্বর্গ হইতে মর্তের মাটিতে। অনিরুদ্ধকে মারিয়া জন্ম দিব আমি চম্পকনগরে সোনাকারী গর্ভী, উষাকে মারিয়া জন্ম দিব আমি উজানি নগরী মেনকার। বুঝিয়ে দেব তা তিলি তিলি তোমায় বুঝিয়ে দেব। শিবকন্যা পদ্মার সঙ্গে বাদ করিলে তোমায় কি হতে পারে? পিপিলিকার পাখা হয়েছে, ঝেড়ে দেব সেই পাখা। যতক্ষণ তবু হস্তে পুষ্প নয় ছিনাটা, ততক্ষণ যে তোমার পথ ছেড়ে দেব না। শুরু হয়েছে আমাদের এই বিভাতেরই কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ কাহিনী।
শুরু হলো আমাদের বিবাদের কাহিনী, শুরু হলো আমাদের বিবাদের কাহিনী। মরণ জীবনে সাক্ষী দুই জনে, মরণ জীবনে সাক্ষী দুই জনে, পুজো নিব আমি। ওরে গাম্ভীর চাঁদ সদাগর, দিয়েছি ধন বুঝিবারে মা, গাড়িতে আর কতক্ষণ দেখে নেব বেটা কত ভয়ঙ্কর হতে পারে এই পদ্মার সঙ্গে বাদ করিলে। আর শুরু হলো আমাদের বিবাদের কাহিনী, শুরু হলো আমাদের বিবাদের কাহিনী।
আমার মহারাজে বাণিজ্য ভোজন যাত্রা করার এক এক অনেক দিন হয়ে গেল। আমার ঘরে দাস দাসীরা কোথায় ঠিক আমার বুঝে উঠতে পারি না। দিনের পর দিন, রাতের পর রাত কেটে যায়, আমার দেহখানে কেন জীর্ণ জীর্ণ মনে হয়। আজ আমার মনখানে একটুকু ভালো লাগে না। মনের কথা।